আজকে Taandob রিলিজ হওয়া 3 নম্বর দিন হলো, এখনও পর্যন্ত তাণ্ডবের রেসপন্স মানে বীভৎস লেভেলে। এবং আস্তে আস্তে আমি তোমাদেরকে বলেছিলাম ঈদ চলে যাওয়ার পর তাণ্ডবের রেসপন্সটা তোমরা জাস্ট দেখবে, সেই রেসপন্সটা কত দূর যেতে পারে সেটা ঈদ যাওয়ার পর কিন্তু আমরা বুঝতে পারবো। তো ঈদ যাওয়ার পরও এখনও ছুটির উইন্ডো রয়েছে, 10 দিন ছুটি রয়েছে, তার মধ্যে হলে হলে রীতিমতো Taandob শুরু হয়ে গেছে। আজকে কথা বলবো সেনার সাভা অডিটোরিয়াম হলটাকে নিয়ে। এই হলটার যখন মেগাস্টার শাকিব খানের সিনেমা এলে এই হলটাকে নিয়ে কথা বলতেই হবে, কারণ এই হলটা হলো মেগাস্টার শাকিব খানের ঘাঁটি বলা যেতে পারে। ক্রেজটা তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে একটা কথা বলি। মেগাস্টার শাকিব খান মানে বাংলাতে জন্মেছে, এটা সকল বাঙালির কাছে গর্ব, কারণ মেগাস্টার শাকিব খান আছে বলে আমরা দেখতে পাচ্ছি বাংলাতে মিডনাইট শো হাউসফুল। প্রতিদিন মানে Bangladesh এ যে সকল মিডনাইট শো চালানো হচ্ছে প্রতিটা শো হাউসফুল যাচ্ছে। জাস্ট ভাবো, রাত্রিবেলার মিডনাইট শো পর্যন্ত হাউসফুল করে দিচ্ছে মেগাস্টার শাকিব খান তার Taandob দিয়ে। তো তাণ্ডবের হল সেনার সাভা অডিটোরিয়াম, সেই হলটাতে Taandob রিলিজ করেছে। তোমাদেরকে স্ক্রিনে জাস্ট দেখাচ্ছি, গোটা ভিডিওটা দেখো, আজকে পুরোটা জুড়ে দেখাবো কীরকম ক্রেজ হচ্ছে, তোমরা জাস্ট দেখো খালি। বীভৎস রেসপন্স, মানে এই রকম রেসপন্স মানে আকাশ ছোঁয়া বলা যেতে পারে। রিসেন্টলি কোন বাংলার নায়কের ক্ষেত্রে এটা হয়েছে বলো তো? অনেকে বলে না যে বাংলা সিনেমা পারে না, অন্যান্য ইন্ডাস্ট্রির সিনেমা কতদূর এগিয়ে গেছে। আজকে Bangladesh এবং Raihan Rafi প্রমাণ করে দিল বাংলা সিনেমাও পারে। বাংলা সিনেমাও আজকে কিন্তু বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করার, মানে সিনেমা যদি ভালো হয় তাহলে সেটা ওয়ার্ল্ড ওয়াইডেও সফলতা পায়। তার প্রমাণ হচ্ছে তুফান। তুফান একটা দারুণ ছবি ছিল, সেই ছবিটা তো বক্স অফিসে ওয়ার্ল্ড ওয়াইড সফলতা পেয়েছে। প্লাস Bangladesh এ যে হলটা দেখাচ্ছে সেনা সাভা অডিটোরিয়াম, সেও হলেও ব্যাপক রেসপন্স ছিল। বরবাদও সময় মনে আছে সেনার সাভা অডিটোরিয়াম এই হলটাকে নিয়ে কথা বলেছিলাম, এই হলটাতেও কিন্তু বরবাদও দারুণ রেসপন্স ছিল। ইভেন তাণ্ডবও কিন্তু এই হলে মারাত্মক রেসপন্স সেনার সাভা অডিটোরিয়াম। এবং সেনার সাভা অডিটোরিয়ামের হল মালিকরা মানে মেগাস্টারের সিনেমা হলে কোথাও গিয়ে লাভবান হয়ে যায়। জাস্ট দেখো পুরো হাউসফুল, মানে একটা মাছি বসারও মনে হয় জায়গা নেই, এমন হাউসফুল এখানে সেনার সাভা অডিটোরিয়াম। প্রতিদিন দেখছি এরকম হাউসফুল যাচ্ছে এই হলটা। জাস্ট দেখো, লিটারালি বলছি, এগুলো দেখলে কোথাও গিয়ে ভালো লাগে যে এই জিনিসও সম্ভব এখনকার। মানে মেগাস্টার আজকে কোন লেভেলে চলে গেছে ভাবো, যে তার জন্য এই ক্রেজটা হচ্ছে। আজকে সত্যি বলছি মেগাস্টার শাকিব খান ছাড়া এই রকম রেসপন্স কখনোই পসিবল না, যেটা কিন্তু মেগাস্টার শাকিব খান করে দেখিয়ে দিয়েছে। মানে হিউজ রেসপন্স অফ সেনার সাভা অডিটোরিয়াম। তো তোমাদের এই বিষয়টা কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমাদের বলবো প্লিজ প্লিজ আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।